তবে দিনের বেলা আমরা কোরবানি করব, রাত্রেবেলা করা যাবে, তবে দিনের বেলা সবচেয়ে উত্তম। কারণ রাতের বেলা করতে গেলে অন্ধকারাচ্ছন্ন ব্যাপার স্যাপার, অনেক সময় গরু জবে করছে কিন্তু গরুর রগ কাটা হয় নাই, দেখতে কষ্ট হবে, বিভিন্ন কারণে দিনের বেলায় উত্তম। 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই তিন দিন প্রথম দিন সবচেয়ে উত্তম সময়। কেউ যদি প্রথম দিন সুযোগ পায় নাই, দ্বিতীয় দিন করলো, আদায় হয়ে যাবে। দ্বিতীয় দিন সুযোগ পায় নাই, তৃতীয় দিন করলো, তাহলেও তার আদায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, কোরবানি সম্পর্কে কয়েকটা মাসআলা আলোচনা করব ইনশাআল্লাহ। কোরবানি করা ওয়াজিব। হজের একটা, যারা হজ্জে বাইতুল্লাহর সফরে আছে এরা যেমন কোরবানি করবে, এদের সাথে মিলায়া আমরাও দেশে যারা আছি, আমাদের উপরেও যাদের উপরে কোরবানি ওয়াজিব, আমরাও কোরবানি করব ইনশাআল্লাহ। কোরবানির এক নম্বরের মাসআলা হলো, কোরবানি কাদের উপরে ওয়াজিব হয়? আকেল বালেগ এমন একজন মানুষ যদি সাহেবে নিসাব হয়। আমরা নিসাবের পরিমাণ অবশ্যই সকলেরই জানা আছে, কারণ এই ব্যাপারে আমরা রমজানে প্রত্যেকটা মসজিদে মসজিদে জুমার বয়ানেও আমরা আলোচনা করে থাকি। সাহেবে নিসাব বলা হয় যাদের কাছে 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ। একজনের কাছে শুধু 7.5 ভরি স্বর্ণ আছে, তার উপরে ওয়াজিব হবে কোরবানি। একজনের উপরে অথবা 52.5 ভরি রূপা আছে, শুধু রূপা আছে তার কাছে, তাহলে রূপার পরিমাণ হবে 52.5 ভরি রূপা। এখন একজনের কাছে 10,000 টাকার স্বর্ণ আছে, এরপরে 20,000 টাকার রূপা আছে, কিছু ক্যাশ টাকা আছে এক্সট্রা, এমন করে করে যদি 52.5 ভরি রূপার দামের সমান হয় সব কিছু মিলায়া, তাহলেও তার উপরে তাকেই বলা হবে সাহেবে নিসাব। কোরবানির ঈদের 3 দিন, কোরবানির ঈদ যেদিন 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের ভিতরে কেউ যদি সাহেবে নিসাব তথা নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে।
কোরবানির প্রথম দিন হলো 10ই জিলহজ। 10ই জিলহজ সকালবেলা কেউ নিসাবের মালিক হতে পারে নাই বা বিকালেও সে মালিক না, কিন্তু কোরবানির দ্বিতীয় দিন 11ই জিলহজ সে নিসাবের মালিক হয়েছে, সাহেবে নিসাব হয়ে গেছে, তাহলেও তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। প্রথম দিনও সে সাহেবে নিসাব হয়নি, দ্বিতীয় দিনও সে গরিব ছিল, কিন্তু তৃতীয় দিন আল্লাহ তাআলা তার সম্পদে অনেক বারাকা দান করেছেন। কোরবানির তৃতীয় দিন 12ই জিলহজেও যদি কেউ সাহেবে নিসাব হয়, নিসাব পরিমাণ মালের সম্পদের মালিক হয়, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আমি আগেই বলেছি, আবারও বলছি, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা তার সমপরিমাণ। আমরা ধরে নেই একজনের কাছে অল্প স্বর্ণ আছে, কিছু টাকা আছে, কিছু রূপা আছে, এই সবগুলো মিলায় যদি 52.5 ভরি স্বর্ণের দামের সমপরিমাণ হয়, ঈদের 3 দিন তথা 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের ভিতরেও যদি কেউ আল্লাহ তাআলা তাকে সাহেবে নিসাব বানায়, আগে গরিব ছিল কিন্তু ঈদের দিন সকালবেলা সে ধনী হয়েছে, বিকালে ধনী হয়েছে, বা দ্বিতীয় দিন সে পয়সাওয়ালা হয়ে গেছে, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে। তাহলে এক নম্বরে আমরা জানলাম কোরবানি কাদের উপরে ওয়াজিব। এবার আসেন দ্বিতীয় নম্বরের মাসআলা, কোরবানি আমরা কবে করব? কোরবানি আমরা করতে হবে 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের আমরা কোরবানি করব। তবে দিনের বেলা আমরা কোরবানি করব, রাত্রেবেলা করা যাবে, তবে দিনের বেলা সবচেয়ে উত্তম। কারণ রাতের বেলা করতে গেলে অন্ধকারাচ্ছন্ন ব্যাপার স্যাপার, অনেক সময় গরু জবে করছে কিন্তু গরুর রগ কাটা হয় নাই, দেখতে কষ্ট হবে, বিভিন্ন কারণে দিনের বেলায় উত্তম। 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিন প্রথম দিন সবচেয়ে উত্তম সময়। কেউ যদি প্রথম দিন সুযোগ পায় নাই, দ্বিতীয় দিন করলো, আদায় হয়ে যাবে। দ্বিতীয় দিন সুযোগ পায় নাই, তৃতীয় দিন করলো, তাহলেও তার আদায় হয়ে যাবে। তাহলে আমরা আজকে দুইটা মাসআলা এখানে জানলাম, কুরবানি কাদের উপরে ওয়াজিব, এবং দ্বিতীয় নম্বরে আলোচনা করলাম যে কুরবানি কখন আমরা আদায় করব, কোন দিনগুলোতে কুরবানি ওয়াজিব হয় এবং কবে আমরা কুরবানি আদায় করব। আল্লাহ তাআলা কুরবানির আরও যে মাসআলাগুলো আছে সবগুলো মাসাইল জেনে আমল করার তৌফিক দান করেন, আমিন।